যেই টেস্টকে সবসময় না বলে এসেছেন, যেই টেস্টকে তিনি দু চোখেও দেখতে পারতেন না, যে টেস্ট না খেলার জন্য কতই না বাহানা দিয়েছেন সাকিব, সেই টেস্ট খেলার জন্য এতটা সিরিয়াস অনুসরণ করছেন সাকিব, যেটা দেখার মতো। আর এটা দেখে অনেকে বিশ্বাসই করতে পারছেন না যে সাকিব আল হাসান টেস্ট খেলার জন্য এতটা সিরিয়াস অনুসরণ করছেন। পাকিস্তানের পক্ষে টেস্ট খেলার জন্য তো বাংলাদেশ দল আগেভাগেই পাকিস্তানে পৌঁছে গিয়েছে, আর সেইখানে সময় মতো দলের সাথেই যুক্ত হয়েছেন সাকিব আল হাসান। আর এটা দেখেও বাংলাদেশের অনেক মানুষ অবাক হয়েছেন, কেননা সাকিব সবসময় দলের সাথে পরেই যুক্ত হন। তার ব্যক্তিগত কাজের অজুহাত দিয়ে তিনি সবসময় লেটে যুক্ত হন দলের সাথে। কিন্তু এবার দলের সাথে একদম সময় মতো যুক্ত হয়েছেন সাকিব। শুধু যুক্তই হননি, সময় মতো অনুশীলনে নামছেন সাকিব। ব্যাটিং অনুসরণ করছেন, ফিটনেস ঠিক করছেন, দৌড়াদৌড়ি করছেন, ঘাম ঝরাচ্ছেন, কোচ হাথুরু সিংয়ের সাথে প্রতিনিয়ত কথা বলছেন। এ এক যেন অন্যরকম সাকিব আল হাসান। লাস্ট কবে সাকিব আল হাসানকে এতটা সিরিয়াস অনুসরণ করতে দেখেছেন, তাও আবার টেস্ট খেলার জন্য, সেটা হয়তো বা বসে ভাবতে হবে অনেকের। এখন অনেকে প্রশ্ন করছেন যে সাকিব টেস্ট খেলার জন্য এতটা সিরিয়াস কেন? এখন এই প্রশ্ন উত্তর তো একমাত্র সাকিব আল হাসানই দিতে পারেন।